আপনারা যাকে content monetization বলেন, আমি সেটাকে সোনার হরিণ বলি। তো আপনারা কীভাবে সেই content monetization বা সোনার হরিণটি পাবেন, আজকে আপনাদের সেই সম্বন্ধে আলোচনা করবো ইনশাল্লাহ। যদি আপনারা content monetization বা সেই সোনার হরিণটি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগটুকু করে দিবেন। ভিডিওটিকে শেয়ার করে দিয়ে অন্যদের অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আসি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আলোচনা করি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ইনশাল্লাহ ভালো থাকবেন। আসি আমরা সর্বপ্রথম আলোচনা করি আপনি কীভাবে ফেসবুক থেকে content monetization পাবেন। সর্বপ্রথম হলো আপনাকে ফেসবুকের যে রুলস আছে বা যে গাইডলাইন আছে, সেই সঠিক গাইডলাইনগুলোকে মেনে ফেসবুকের প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে সঠিক গাইডলাইন না মেনে কাজ করেন, তাহলে আপনি কখনোই এই প্ল্যাটফর্ম থেকে আপনি content monetization বা সোনার হরিণটি আপনি কখনোই পাবেন না। তো অবশ্যই সর্বপ্রথম আপনাকে content monetization পেতে হলে ফেসবুকের সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ মেনে তারপর আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। এটা একশো পার্সেন্ট আপনাকে কোনোভাবে এটা এটা থেকে আপনি দূরে সরতে পারবেন না। একশো পার্সেন্ট নিশ্চিত আপনি ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি content monetization বা সোনার হরিণটি আপনি পাবেন। নাম্বার ওয়ান, আপনি কী কী কাজ করবেন, কী কী কাজ করলে আপনি এই content monetization নিশ্চিত করতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি রিলস ভিডিও আপলোডের পাশাপাশি রিলস ভিডিও আপলোডের পাশাপাশি আপনাকে প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হবে। আপনি যখন তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করবেন, তখন আপনার content monetization আপনি পাবেন, নিশ্চিত থাকতে হবে আপনাকে ইনশাল্লাহ। আমি আমি বললাম আপনি আমার এই পরামর্শ অনুযায়ী বা এই গাইডলাইন অনুযায়ী আপনি কাজ করবেন, আপনি content monetization পাবেন নিশ্চিত, একশো পার্সেন্ট নিশ্চিত আমি দিয়ে দিলাম, আপনি content monetization পাবেন। নাম্বার টু, আপনি প্রতি সপ্তাহে একটা বা দুইটা আপনার ছবি পোস্ট করবেন, আপনার নিজের ছবি একটা বা দুইটা ছবি পোস্ট করবেন। নাম্বার থ্রি, প্রতি সপ্তাহে একটা বা দুইটা যে কোনো লেখালেখি আপনি পোস্ট করবেন। আপনারা হয়তো জানেন না, ফেসবুকে যে অ্যাডস অন রিল বা ইনস্ট্রিম অ্যাড বা আপনার এই স্টার সেট আপ, এই সবগুলোই একটা সেট আপের ভিতরে থাকে। এখন যে সেট আপটি ফেসবুক যে আপডেট আনছে, সেই আপডেটগুলো এখন আর আগের সেই সেট আপগুলো থাকবে না, এখন হলো নতুন সেট আপ content monetization. তো আপনি সেই content monetization ইনশাল্লাহ সবগুলো সেট আপ একসাথে পেয়ে যাবেন। সে কন্টেন্ট সেটা হলো content monetization. তো সেই content monetization আপনার পেতে হলে আপনাকে এইভাবে কাজ করবেন এবং এই পাঁচটি রুলস মেনে আপনাকে কাজ করতে হবে, তা নাহলে আপনি কখনোই content monetization পাবেন না। আপনারা সবসময় ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলোকে মেনে তারপরে কাজ করার চেষ্টা করবেন। আপনারা অনেকে আছেন যে বলেন ভাই আপনি আপনি কি বেশি বুঝেন? ভাই আমি আমি বেশি বুঝি না, কিন্তু আপনারা আমরা কিন্তু শেখার চেষ্টা করি, আপনারাও শেখার চেষ্টা করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক একটি পরামর্শ বা সঠিক একটি গাইডলাইন আপনাদেরকে দেওয়ার জন্য। তাই আপনারা সেই সঠিক গাইডলাইনগুলোকে মেনে এই প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি content monetization নামে যে সোনার হরিণটি আছে সেই সোনার হরিণটিকে আপনি পাবেন। আর সেটা যদি পান তাহলে ইনশাল্লাহ আপনি এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবেন, বা এখান থেকে আপনি যে আশা নিয়ে আসছেন বা যে চিন্তা নিয়ে আসছেন সেটা আপনার সফল হবে। আর content monetization যদি আপনি না পান তাহলে আপনি ইনশাল্লাহ কাজ করতে পারবেন, কোনো আপনার সফলতা আসবে না বা আপনি এখান থেকে কোনো আর্নিং করতে পারবেন না। আপনি যদি আর্নিং করতে চান তাহলে অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলোকে মেনে আপনি কাজ করবেন এবং সেই সোনার হরিণ content monetization আপনি পাবেন। আর যখনই কোনো কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাবেন তখনই আপনাকে বুঝতে হবে যে ইনশাল্লাহ আপনার সফল সফলতার লক্ষ্যে, সফলতার পথে আপনি হাঁটতেছেন বা আপনার সফলতা শুরু হয়েছে। তাহলে ইনশাল্লাহ আমি যে গাইডলাইনগুলো আপনাকে আপনাদেরকে দিয়েছি সেই গাইডলাইনগুলোকে মেনে আপনারা কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।